এই যে পাশে যে চক বানা দেখতেছি এখানে, এই জায়গা
এখন বর্তমানে এটা 50-60 যাবে আর কি, এই স্টাম অনুসারেই।
মানে মানে কত, মানে 50-60 কি মানে বিঘা না শতাংশ?
বিঘে
এক বিঘায় কত শতাংশ?
এক বিঘা আমরা তো কাটা বলি, আপনারা ডিসিমাইল বলেন। ডিসিমাইল লিখে 33 বিঘা, ওই একই হিসাব।
তার মানে ২,০০০ টাকার কম পড়ে শতাংশ।
হ্যাঁ,
এদিকে যদি বাইরে থেকে কেউ এসে বাড়ি করতে চায়, মানে আপনার অনেক অনেক আছে যেমন টাকা পয়সা কম, অল্প বাজেট নিয়ে মানে এই সমস্ত গ্রামে জমি কিনে কি বাড়ি করা যাবো?
সমস্যা নাই, বাড়ি করা যাব। হ্যাঁ হ্যাঁ, করা যাব।
এমনি চুরি ডাকাতি হয় নাকি?
না না,
এমনি জমি বিক্রি করবে এরকম কেউ আছে না?
আছেই তো, এক একজন দেখা গেলো ঠেকায় পড়ে গেছে, হয়তো 10 পাহি আছে, এক পাহি বিক্রি করলাম, তাতে সমস্যা নাই।
আপনার মোবাইল নাম্বারটা তাহলে একটু বলেন।
017।
017। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন কাকা?
আল্লাহ পাক খুব ভালো রাখছে।
কাকা আপনাদের এই এলাকার নাম কি?
এটা হল কি শুকুলিয়ার চর।
শুকুলার চর না?
হ্যাঁ,
এটার থানা কোন জায়গা?
থানা শিবালয়, জেলা মানিকগঞ্জ, পোস্ট অফিস তেওতা।
মানিকগঞ্জ না? এদিকে থেকে খেয়ে শান্তি কিরকম?
আমরা চরের মানুষ, চরে থাকি, চরে ইনশাল্লাহ ভালো আছি আর কি, বুঝলেন নাই।
কত বছর ধরে বাস করেন এখানে?
এই জায়গা আমার বয়স হয়েছে মোটামুটি 30 বছর, 30 বছর ধরে এই চরেই থাকি।
চরে থাকেন না?
হ্যাঁ
এদিকে আপনার এই কারেন্ট আছে না বড় বিদ্যুৎ পেয়েছেন না?
হ্যাঁ, কারেন্ট পাইছি।
কত বছর ধরে আছে কারেন্ট?
কারেন্ট আছে মোটামুটি 3 বছর হয়েছে।
3 বছর না? এই গরু কতটি পালেন?
গরু এখন 5টা আছে।
5টা না?
হ্যাঁ, 2টা 6 দিয়েছি, 3টে বাড়ি আছে।
এমনি চকে ঘাস আছে তো না?
হ্যাঁ,
জমি বুনছেন কতটুকু?
জমি আছে লিখিয়া 13 ভাইয়ের মতন আবাদি আছে।
13 ভাইয়ের মতো। এই কি বুনছেন জমিতে?
জমিতে এখন টমাটো লাগাইছি 4 বিঘা, খেসারি আছে, এমনি বাজে ধরনের খ্যাতি আছে।
এমনি টমেটো কি লাভ এবার নাকি লস?
টমাটো বাজার ভাই এবার যা দেখতেছি তাতে তো লস।
লস না?
হ্যাঁ, টমাটো গরু যা খাওয়ান না লাগে। এখন তো 12 না টমাটো মিল হয়েছে, শিকি টমাটো কেউ উঠলো
কত করে দাম যাইতেছে এখন বর্তমানে?
এখন 20 টাকা, 18টা, 24টা এরকম।
জমি কি সম্পূর্ণ নিজেরই নাকি বাগি নিছেন বা গিরবি?
না, সোনকারি আমরা এই যে এই বছর সালে সোনকারি আবাদ করি।
ভাড়া সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ,
কত করে ভাড়া?
ভাড়া বাড়িয়ে গেছে 10,000 করিয়া,
মানে এখন বিঘা 10,000 টাকা।
বিঘে 10,000 টাকা।
এমনি জমির কি কাগজপাতি ঠিক আছে?
এই এগারো জমি কাগজপাতি ঠিক আছে, কিন্তু খাজনাপাতি তেমন চলে না আর কি।
বুঝতে পারছি। এমনি তো বিক্রি হয় না বড়
বিক্রি হয় হয়তো এইটা তৈরি।
ইস্টামের উপরে।
হ্যাঁ হ্যাঁ,
কত করে কেমনি কি বিক্রি হয়?
হয়তো বিক্রি করলে এই দেশে হইব না, শুকুলের মধ্যে যাবো 60, এমনও বিভিন্ন জায়গা আছে। আবার শুকুলের একটু জেনে আছে, মনে করো 1 লাখ একের উপরেও থাকা যায়।
এইখানে কত করে? এখানে এই যে পাশে যে চক বানিয়ে দেখতেছি এখানে এই জায়গা
এখন বর্তমানে এটা 50-60 যাইব আর কি, এই স্টাম অনুসারেই।
মানে মানে কত, মানে 50-60 কি মানে বিঘা না শতাংশ?
বিঘে
এক বিঘায় কত শতাংশ?
এক বিঘা আমরা তো কাটা বলি, আপনারা ডিসিমাইল বললেন। ডিসিমাইল হলে গিয়া 33 বিঘা, ওই একই হিসাব।
তার মানে 2000 টাকার কম পড়ে শতাংশ।
হ্যাঁ,
এদিকে যদি বাইরে থেকে কেউ এসে বাড়ি করতে চায়, মানে আপনার অনেক অনেক আছে যেমন টাকা পয়সা কম, অল্প বাজেট নিয়ে মানে এই সমস্ত গ্রামে জমি কিনে কি বাড়ি করা যাবো?
সমস্যা নাই, বাড়ি করা যাব। হ্যাঁ হ্যাঁ, করা যাব।
এমনি চুরি ডাকাতি হয় নাকি?
না না,
এমনি নতুনরা আসলে কি আবার ডাকাতি মাই দেবো নাকি?
আরে না ভাই, এটা কোনো সমস্যা না।
সমস্যা নাই না?
মানুষ কইছে এককালে অভাবে থাকলে সবার নষ্ট সবারই হয়।
হ্যাঁ, এই এমনি জমি বিক্রি করবে এরকম কেউ আছে না?
আছেই তো, এক একজন দেখা গেলো ঠেকায় পড়ে গেছে, হয়তো 10 পাহি আছে, এক পাহি বিক্রি করলাম, তাতে সমস্যা নাই।
আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে একটু?
মোবাইল নাম্বার তো দেওয়া যাইব।
অনেকেই দেখা গেছে আপনার অল্প টাকা কামায়, অনেকেই তো ধনী, তারা তো এই সমস্ত জায়গায় আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
অনেক গরিব মানুষ আছে যারা মানে যারা অল্প টাকায় জমি কিনে এই সমস্ত জায়গায় বাড়ি কি করবে চায়, তারা তাদের একটু সাহায্য করবেন।
তাহলে হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এমনিতেই তো মনে করেন যে এই যে কত বাগান টাগান করে, তারা একবার জোর দিয়ে রেখে দেয়।
হ্যাঁ, আবার অনেকেই খামার করতে চায়, বাগান করতে চায়।
ঠিক আছে।
আপনার মোবাইল নাম্বারটা তাহলে একটু বলেন।
017 942 40 366।
017 942 40 366। আপনার এই ভিডিওটা দেখে অনেক অডিয়েন্স আছে আপনার ফোন দিতে পারে, জমি কেনার ব্যাপারে জিগাইতে পারে, যদি মানে বিক্রি করার মতো কেউ পান আপনি একটু বিক্রি করে দেন, হ্যাঁ উপকার হলো, আপনারও যদি কিছু দেয় আপনারে, এইটাই।
সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, তাই তো, এটা কোনো সমস্যা নাই। আমার এটা কোনো দালালি ফালালি নেই।
ঠিক আছে,
আপনি আসবেন, আপনার হয়তো দেখা দেবো যে এই জায়গা ভাই এত করে চলছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দর্শক দেখছেন, চরের মানুষ তার উপরে এরা এত পরিশ্রম করে দেখে আপনার।
কোন বেলে যাবেন?
একটু কষ্ট করে আহেন, হ্যাঁ রিস্ক নেওয়ার দরকার কি? হ্যাঁ যান। ওটা যা বছর এই যে ওটা আহেন আহেন, আমরা ওটাই দেবো না, আহেন।